আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার সকালে কারণ বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে র্যাবের বর্তমান মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান তিনি সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় গত পনেরো বছরের র্যাবের গুম খুনের দায় স্বীকার করেছেন এবং র্যাবের দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কাছে তিনি ক্ষমা চেয়েছেন। পাশাপাশি আপনারা জানেন, বিএনপি থেকে একটি সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে, যেখানে র্যাবের বিলুপ্ত চাওয়া হয়েছে। সেই বিষয়ে তিনি বলেছে সরকার থেকে যে সিদ্ধান্ত আসবেন তারা তা মেনে নেবেন। আসুন ভিডিওটি দেখে নিই।
র্যাব দ্বারা যারা নির্যাতিত বা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে ক্ষমা চেয়েছেন র্যাব মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। সমসাময়িক নানা বিষয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেছেন তিনি।
আজ পর্যন্ত যে সমস্ত জনগণের যারা র্যাব দ্বারা নির্যাতিত বা অত্যাচারিত হয়েছেন তাদের কাছে এবং যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যেমন নারায়ণগঞ্জের সাত খুন সহ যারা র্যাব কর্তৃক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করি এবং ক্ষমা প্রার্থনা করি।
দশ ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে বিএনপি বলেছে, তারা র্যাবের বিলুপ্তি চেয়ে এ সংক্রান্ত সংস্কার প্রস্তাব ও সুপারিশ চূড়ান্ত করেছে। এ প্রসঙ্গে সরকারের সিদ্ধান্ত মেনে নেবে বলে জানিয়েছেন র্যাব মহাপরিচালক।
ব্যবস্থাগুলি গ্রহণ করা হবে। র্যাব বিলুপ্তির বিষয়ে আমি র্যাবে কর্মরত আছি।